রড সিমেন্টের দোকানে টাকা দিছিলি?
বুঝলাম না, থাপ্পড় দেওয়ার লাগবো? দিছি না, টাকা দিয়ে দিছি।
কত দিছস? কত দিছস?
উফ, ওই কিছু পায় আর কি,
কিছু কত পায়?
তিরিশ হাজার টাকা পায়।
তিরিশ হাজার টাকা পায় না আরো বেশি?
আর তিরিশ হাজার টাকাই পায়।
সত্যি কথা কবি না?
আর সত্যি তো কইছি।
সত্যি কথা কবি না?
বুঝলাম না কি কইছে?
দোকান তো লোক আইছিল, কইছে তোর তো একত্রিশ লাখ টাকা পায়।
হ্যাঁ, মিছা কথা কইছে শালার পুতে, শালার পুতে আমার নামে মিছা কথা কইতাছে।
আইতাস তো দুলাভাই দিব না তোরে।
বেটা কো ঠেকা লাগছে তোর নামে মিছা কথা কইব, নিজের ঘরে খেয়ে না।
বুঝলাম না ওর জামাই কি কইব।
সত্যি কথা কবি না?
দাঁড়াও, ওই শালার পুতের আমি দোকান তো এক্ষণ ধরে লইতাছি। কি হইছে?
ওইটা নিলে শালার লেবার কো টাকা দাস নাকি লিগা তুই?
কোন লেবারের টাকা দেই নাই?
ও বুইরা আছে না, বুইরা একটা লাল দাঁড়িয়ালা হাগো।
ওই খাটাস বুইরা খাটাস, ওই আসলে একটা কি কম মা তুমি এনে, নাইলে একটা আর বিশ একটা বকা দিতাম, এমন বকা দিতাম আর চোদ্দ গোষ্ঠীর বাচ্চা কাচ্চা বানাই লাইতাম।
আপনার শালা না আসলে একটা বাটপার।
কি হইছে?
এই যে তিন চার দিন ধরে বিলের জন্য ঘুরছে, বিলই দেয় না,
বিল দেয় না মানে?
টাকা দাও নাই?
আর তিন দিন আগে তোর আমি টাকা দিয়ে দিচ্ছি।
আমার টাকা দেয় না কি লেগে?
ক টাকা বিল হইছে?
একত্রিশ লাখ, একত্রিশ লাখ
কত? যেমনে ফাপড় লাইতেছে মনে হয় কোটি কোটি টাকা হইছে, মাত্র একত্রিশ লাখ টাকা হইছে। দিয়ে দিব আমার পোলায়। আমার পোলায় কি চিটার বাটপার নাকি? হয়তো সময় পায় নাই।
দেন আপনি, দেন তাহলে।
ওমা, আমি টাকা লইছি নাকি?
টাকা তুমি খেলেছি মা।
কি করছস টাকা?
জামাই তুই সার,
মা তুমি বহ না, মা তুমি বহ, নাইলে আমাকে আমাকে খুব মারবে আম্মা আজকে।
এ বেটা টাকা কি করছস?
উমা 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 উমা।
টাকা কি করছস?
ওহো ও বঞ্জামাই হচ্ছে কি আসলে ওই আমি না টাকা না আমার কাছ থেকে চিন্তাই করে লয়ে গেছে, চিন্তাই করে।
টাকা কই?
ও বঞ্জামাই বঞ্জামাই বঞ্জামাই।
তুই যে তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো।
শালার পুত বুঝলাম না, দুই ঘন্টা হয়েছে বেটা তোর ইট গনতে দিয়ে গেছি, এখনো ইট গনা শেষ হয় না। লাঠিটা কিন্তু একবারে এনতে ফালাই দেবো কিন্তু। বিশ হাজার ইট গনতে বেটা তিরিশ দিন লাগাবি বেটা।
কই ভাই এটার বিলটা দেন।
বুঝলাম না বেটা, মালটা ফালাইতে না ফালাইতে আয় পড়ছিস বেটা ইটের টাকার লিগা বেটা। এ বেটা তোকে কি টাকা আটকে রে আমি? হ্যাঁ তোকে টাকা দিই না? পাঁচ কয়েক টাকা, পাঁচ কয় টাকা পাঁচ বেটা। হ্যাঁ আয় পড়ছিস হুটহাট করে বেটা, বুঝলাম না কিছু। তোকে জ্ঞান কাণ্ড হইব না কোনোদিন? হ্যাঁ
আপনি না অতিরিক্ত কথা বলেন,
হ্যাঁ আমি তো অতিরিক্ত কথাই কই, ভালো কথা কইলে অতিরিক্ত কথা বেটা।
অত কথা বুঝি না, বিল দেন।
বিল দিমু একটু পরে, যা। মন মেজাজ খা হ্যাঁ বেটা মন মেজাজ খারাপ আছে, যা বেটা পরে দিমু, কইছি না।
আরে মেয়ে এখনই লাগবে। দূর।
মিয়া তুমি না আরেক খাচ্চর মিয়া, সব সময় ওই লেবার আইলে লেবার গো টাকার লিগা পাগল হয়ে যাও, পাইবা টাকা পাইবা, হ্যাঁ দুই চার পাঁচশো টাকা পাইবা আমার কাছে, এরকম করতেছো মিয়া। চারতলা পর্যন্ত মিয়া একটা কমপ্লিট হয়ে গেছে গা, অন্য কেউ কইতে পারবো না মিয়া, চেনা পয়সা পাই মিয়া।
আমি একটু ব্রেক দেন, আপনি তো টাকা দেন, হোকার গু হুঙ্গায় তারপরে দেন।
দেই তো টাকা, এমন তো না যাবে না টাকা আটকে রে আমি কইতে পারবো, কোনো মারপুত কইতে পারবো যে আমি টাকা আটকে রাই, কারণ কেউ আমার কাছে দুই টাকা পাইবো?
আরে
হ্যাঁ
বুঝলাম না আপনি এরকম বাতের বড়ি ব্যস্ত আছেন কে?
ওই বাতের বড়ি বেচবো, তুমি গুলোকে বাতের বড়ি ছাড়া বেচা ছাড়া কোনো কাম নাই, যাও পরে দিমু টাকা, যাও।
আর টাকা দেন অনেক।
আরে আইতাছি আমি, যাও না।
আরে ভাই ডাক্কান কে, আপনি তো অনেক খাচ্চর মিয়া।
এই বেটা যা, তোর কইছি না দিমু একটু পরে, বেটা যা।
আরে বেটা টাকা দে বেটা, দেন তো টাকা দেন,
বেটা খাচ্চর দেখছি, তখন মতো খাচ্চর বেটা জীবনও দেখি নাই কা।
আপনি অনেক ভালো।
এই লো, এনে ছয় হাজার আছে, লয়ে যা, ধর।
খাচ্চরকে আমি না আপনি এটা কয়ালো নাকি?
যা যা। হে বেটা, এত বড় বাড়ি করতাছি বুঝোস না, সবসময় কি পকেটে টাকা থাকে?
খাচ্চরকে আমি না আপনি
তোকে টাকা আটকে রাখি, আটকে রাখি না। যা দিমু কইছি তো দিমু।
বাড়ি আপনার
তা কার? তোর আব্বার। জানতে যা, কইছি না ছয় হাজার আছে বেটা, তো ডাক্কামু না, ভেজাল করস বেটা খালি।
কারণ মেয়ে টাকা কমতে দেন ডাক্কানকে সন্ধ্যা সময় আমার টাকা পাঁচ হাজার দিবেন, বাইচা থাকতে এই জীবনে কোনোদিন আপনার মাল আনব না।
আর যা তুই আইস, তুই লেবার বেটা না থাকলে কি এই দেশে লেবার নাই বেটা?
এই যে
হ্যাঁ অন্য লেবার দানুম বেটা, চাই রে সুস্কা যা অন যা, আমি খাচ্চোর বেটা যা।
আপনি আমি একটা খাচ্ছ।
এই যে এদিকে আসেন, আমারটা দেন।
ফাজিল কোথাকার, কি হইছে? যা দোকানে যা, আমি দোকানে পাঠাই দেবো যা। মন মেজাজ খারাপ আছে এখন, কথাবার্তা কোন যাবো না, যা।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার আগে পাঠিয়ে দেবেন কিন্তু।
আমরা যাস না বেটা, খালি কাউ কাউ করে টাকার লিগা বেটা।
ধুর মিয়া, আপনি মূলত আপনার।
ফাজিল পোলাবান, বুঝলাম না তুই অন্য খারাপ কি? আমার চেহারা দাও, তোর কাজ কি আমার দিকে? আমার গনবি? আমি কয়জন? আমি একলা হেনে না গন, চেনটা খুললা দি এনে গন কত দিয়ে আছে গন। আমার চেহারা সুস্কি লিগা কাম করছ কি লিগা বেটা? এই তাড়াতাড়ি ইট গইন না, উপরে কাম আছে বেটা, তাড়াতাড়ি আইস। খালি এই যে দিয়ে বয়ে থাকো না, লাইটে দূরে বয়ে থাকো না, কাম করিস বেটা, টাকাটা হালাল করে খাইস বেটা।
বুঝলাম না, এইটা এগুলি এনে রাখছে কেন?
আরে লেবার গুলা না কথা শুনে না। আমার পোলা কইছিল যে ওই পেশে রাখতে, রাখে নাই। আমার পোলা কথা শোনেই না। কাজ হবে দূর হইছে, আমি তো মনে করছি হয়েই গেছে গা।
আসসালামু আলাইকুম বস, আপনারাই খুঁজতেছি। আপনার শালা না আসলে একটা বাটপার।
কে কিসে
এই যে তিন চার দিন ধরে বিলের জন্য ঘুরছে, বিলই দেয় না,
বিল দেয় না মানে?
টাকা দাও নাই?
আর তিন দিন আগে তোর আমি টাকা দিয়ে দিচ্ছি।
আমার টাকা দেয় না কি লেগে?
ক টাকা বিল হইছে?
একত্রিশ লাখ, একত্রিশ লাখ
কত যেমনে ফাফল লাইতেছে মনে হয় কোটি কোটি টাকা হইছে, মাত্র একত্রিশ লাখ টাকা হইছে। দিয়ে দিব আমার পোলায়। আমার পোলায় কি চিটার বাটপার নাকি? হয়তো সময় পায় নাই।
দেন আপনি, দেন তাহলে।
ওমা, আমি টাকা লইছি নাকি?
তাহলে তো কথা বলেন।
দিয়ে দিব। আমার পোলা হয়তো বা সময় পায় নাই, ওটা বিচি মানুষ তো অনেক কাজ কাম করে, সময় পায় নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বিকে টিকে দেবো না, দেন
দুলাল ভাই গো,
এই যে
কি লেগা?
ওই যে লেবারের বিলটা বাকি রয়েছে, তারপর আবার ওই যে মাল নামাইছি ওই টাকা বাকি রয়েছে, গাড়ি ভাড়া সব মিলায় প্রায়
কয় টাকা পাইবেন?
পঁচিশ হাজার।
কি এর পঁচিশ হাজার বেটা, পরে আবার আর রয়েছে আরো পাঁচ হাজার, এরপর এরপরে তিন হাজার, তিরিশ, তেত্রিশ, তেত্রিশ আর ছয়, উনচল্লিশ হাজার টাকা।
দিয়ে দিব, দিয়ে দিব। হইছে, বাড়ি দিয়েছে। আমার পোলা দিয়ে দিব। আমার পোলা হয়তো বা মনে নাই, আমার পোলা একটু সহজ সরল তো ভুলে যায়।
চুপ থাকেন না, বুঝলাম না, টাকা কি দেও না বাসার থেকে?
আরে জামাই তুমি চিন্তা করো না, দিয়ে দেবো। তোমার শালা অনেক ভালো।
আমি তো তিন দিন আগে সব টাকা দিয়ে দিলাম।
আরে দিছস তো আমি দেখছি হয়তো।
না না আপনার পোলা এরমই করে, এর আগে স্যার তেরো দিনের টাকা বাজায় রাখছিল, তারপরে ওখান তো অর্ধেক টাকা দিছে, অর্ধেক টাকা রয়েছে।
আপনি এত কথা কি লিগা?
হ্যাঁ মুরব্বী যা কইছে ঠিকই, এরকম।
আচ্ছা গায়ে হাত দেন আপনি?
এই আমার পোলা নামে একটা দুর্নাম দেবে না, তাকে কি মিলাইছি নাকি?
আচ্ছা ঠিক আছে, টাকা দিয়ে দেন তাহলে আপনি। আপনার পোলা না দিয়ে দেন।
আমি জন্ম দিছি, আমি জানি আমার পোলা কেমন।
আপনার পোলা ধোয়া তুলসী পাতা না।
এই শালা তুই চুপ থাক।
কথা কেন না স্যার, টাকাটা দিলে স্যার ভালো হয় স্যার।
ওই ব্যাগে টাকা আছে না?
আছে পঞ্চাশ হাজার মনে হয়।
দে আমার কাছে দে, আমি দিতেছি।
হুম,
দে।
আচ্ছা মধ্যে আমার দাদা আমি
পরে মাল আনবেন না, ওখান থেকে ম্যানেজ করে দিয়েন।
হ্যাঁ
আমারটা বস।
তুমি যাও, টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি, যাও।
আসসালামু।
আর এরকম সময় সময় না এ পড়বা না, ফোন দিবা আমার পোলারে, বুঝছো? আমার পোলা বিজি থাকে,
আপনার ফোলারে তিন দিন হয়তো ফোন দি, ফোনই ধরে না।
হয়তো বা বিজি মানুষ কইলাম না, সময় পায় নাই ধরার।
হুম, আমার নাম্বারে বলক মেরে রাখছে।
আচ্ছা আমার কথা
হ্যাঁ মুলুক মারে রাখছে।
আর আমি কল দিলে কল রিসিভ করে না।
আচ্ছা থাকো,
যাও,
আসি স্যার, সালাম আলাইকুম।
কোন দিন আয়া পরে একলা আমার পোলার নামে দুর্নাম কইতে, আরে খাইয়ে দিয়ে কোনো কাম নাই।
চুপ করো না তুমি,
তুই দেখছিস কেমন আমার পোলার নামে দুর্নাম কই গেল? আমার পোলাকে টাকা মেরে খাইবো এমন কি তোর ভাই স্বভাব? জীবনে দুই টাকা মেরে খাইছে কেন?
তোমার পোলা না এই কাজটা করতেও পারে।
আমি সেটা জানি, আমার সঙ্গে বড় লাগবো না।
রেডি।
তোকে সব কথা কোথায় জামাই তো কি?
বাসা যাবো,
হ্যাঁ তুমি না কইলে আর কই কই যাইবা?
বাসা যাবো।
মার্কেটে না যাইবো কইলো?
তোমার পোলার লেগে গেলাম বাসটা।
বুঝলাম না, দরজা কি ভাঙ্গা লাইবা? হ্যাঁ কে আইছে? আরে আসতে। ও বাবা বাবা রে বাবা, বুঝলাম না আম্মা, ঘুমাই গেছিলাম আম্মা, এদিকে থাপ্পড় দম লাগে।
এতক্ষণ লাগে দরজা খুলতে? হ্যাঁ কি করছিস রুমে?
হ্যাঁ
দোকানে টাকা দিছিলি?
কি এর দোকানে? কোন দোকানে?
রড সিমেন্টের দোকানে টাকা দিছিলি?
বুঝলাম না, এলে থাপ্পড় দম লাগবো? দিছি না, টাকা দিয়ে দিছি।
কত দিছস? কত দিছস?
উফ, ওই কিছু পায় আর কি,
কিছু কত পায়?
তিরিশ হাজার টাকা পায়।
তিরিশ হাজার টাকা পাই না আরো বেশি?
আর তিরিশ হাজার টাকাই পায়।
সত্যি কথা কবি না?
আর সত্যি তো কইছি।
সত্যি কথা কবি না?
বুঝলাম না কি কইছে?
দোকান তো লোকাইছিল, কইছে তোর তো একত্রিশ লাখ টাকা পায়।
হ্যাঁ মিছা কথা কইছে, শালার পুতে, শালার পুতে আমার নামে মিছা কথা কইতাছে।
আইতাস তো দুলাভাই দিব না তোরে।
বেটা ঠেকা লাগছে, তোর নামে মিছা কথা কইবো, নিজের ঘরে খেয়ে না।
বুঝলাম না ওর জামাই কি কইব।
সত্যি কথা কবি না?
দাঁড়াও, ওই শালার পুতের আমি দোকান তো এক্ষণ ধরে লইতাছি। কি হইছে?
ওটা নিলে শালার লেবার কো টাকা দাস নাকি লিগা তুই?
কোন লেবারের টাকা দেই নাই?
ও বুইরা আছে না, বুইরা একটা লাল দাঁড়িয়ালা হাগো।
ওই খাটাস বুইরা খাটাস, ওই আসলে একটা কি কম মা তুমি এনে, নাইলে একটা বিশ একটা বকা দিতাম, এমন বকা দিতাম আর চোদ্দ গোষ্ঠীর বাচ্চা কাচ্চা বানাই লাইতাম।
তুই কি সত্যি কথা কবি না তোর দুলাভাই আইতাস তোর কিন্তু উড়া দুরা কেন নইবে এখন?
বুঝলাম না আমি তগো বাড়ি করতাছি, তগো লিয়ে খাটা খাটনি করে ঠিক করে খাই না, ঘুমাই না, গোসল করি না, আর তোমরা তোমার জামাই আমারে কিছু কইব। আমি লইতাছি হালার পুতে গো, দাঁড়া আমি লইতাছি এক্ষুনি লই আমু আমি।
যা তোর দম আছে সব, ওই যে ওই যে যা।
ভাইয়া আমি ওই যে ওই শালার পুতে নিয়ে এই দইরা হালার পুতের বলে মিছা কথা কইছে মার সামনে, আমি টাকা দিই না, আমার কাছে বলে এই একত্রিশ লাখ টাকা পায় কইছে, লেবারের বিল দিন, আমি ওকে ধরে নিয়ে আসতেছি।
দেখছো জামাই, আমি কইছি না আমার পোলা সহজ সরল।
হ্যাঁ আমি যাবো আর আসবো। হ্যাঁ ভাইয়া, ভাইয়া যাবো আর আসবো। এটা কেন ভাইয়া?
ক টাকা পায় তোর কাছে?
এক টাকাও না তো ভাইয়া।
কি লাখ টাকা না মাত্র না গলি পায়,
ওই তো তিরিশ হাজার টাকা পায় রড সিমেন্টের দোকানে, আর লেবারে দুই হাজার টাকা পায় মাত্র।
লেবারেও তো টাকা পায়। কি দুই হাজার উনচল্লিশ হাজার টাকা পায়।
আরে মিথ্যা কথা কইছে বুইরা খাটাসে।
আমার বুড়া দেখেই সন্দেহ হয়েছিল।
মিথ্যা কথা কইছে?
তুই আমার ভাই, তুই যে কথা সত্য কথা কইতে পারছ আমি কিন্তু জানি।
সর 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 সর।
জামাই, তোর জামাই কে?
আম্মা লাড়ি লুড়ি লইছে
তুই আমার বাসায় আজকে তুই বসে রে বা।
সব কিছু।
এই আমি কি জানি? আমি তো টাকা দিয়ে দিছি। তুমি
আরে লেবার হালার পুতারাই চোর, ওই শালারা খুব খারাপ, ওই শালারা সবসময়।
শয়তানের বাচ্চা, অন্তরে সত্যি কথা কও।
আম্মা সত্যি কইছি, সত্যি আম্মা টাকা দিয়েছি আম্মা।
তুই কত সত্যি কথা কস আমার জানা আছে।
আসসালামু আলাইকুম। বস, মাল সব নামাই দিছি।
মাল নামাই দিছো, বাড়ির ভিতরে আইছো কে? যাও বাইরে যাও, আমি আইতাছি।
না, ওই যে এগারো হাজার টাকা বেশি দিছিল তো আজকে তার ভাড়া লাগবো না, ওই এগারো হাজার ওইটার লগে
কল কই থেকে আন লাগে নাকি?
হ্যাঁ চুপ থাকবেন আপনি।
উনচল্লিশ হাজার টাকা পাইতাম না আপনার কাছে, সারে দিয়া দিছে।
এ বেটা কবে উনচল্লিশ হাজার টাকা পাইতি? কবে পাইতি আমার কাছে? মিছা কথা বোন জামাই, বোন জামাই, বোন জামাই, মিছা কথা নি বোন জামাই।
ফেরাক মারা না কাঠের মধ্যে এমনি এমনি ফেরাক মারবো।
আর তোমরা হ্যাঁ পাও তিরিশ হাজার টাকা, আমার পোলারা কি লেগে মিথ্যা কথা কইছে? একত্রিশ হাজার একত্রিশ লাখ টাকা পাও।
আম্মা তুমি চুপ করো না।
আমার পোলা মাত্র কইছে
বিল দে।
নাই তো।
এটি কার বিল?
কিরে তোর মালিকে উড়াই নাই? আমি তো টাকা দিয়েছি, উড়াই নাই তোর মালিকে?
আরে শূন্য মনে হয় বেশি উড়াইছে।
না আমি টাকা দিছি, তোর মালিকে মনে হয় উড়াই না, যে জমা করে নাই বেটা টাকা। হ্যাঁ ওই বেটা টাকা কি বলো তোর কথা পরে বেটা?
এই মিয়া, আপনি মিথ্যা কথা বলেন কেন?
হ্যাঁ বেটা তোর মিথ্যা কথা কস বেটা, আমার বোন জামাইয়ের সামনে বেটা, আমার বোন জামাইয়ের সামনে বেটা আবার চোর বানাইতেছিস বেটা। আরে টাকা দিছি বেটা, আমি আমার বোন জামাইয়ের টাকা কি চুরি করে গেলাম বেটা?
ওই মিয়া, চোখ টিপনি মারেন কেন? টাকা দেন।
কোসেক টিভি মারলাম, তুই কি মাইয়া মানুষ? তোর চোখ টিভি মারুম তোর চোখ। বোন জামাই, বোন জামাই, বোন জামাই আমার কোনো দোষ নাই, বোন জামাই, বোন জামাই ওই টাকা দিছি তো, ওর মালিকে মনে হয় জমা লেখে নাই।
টাকা কো?
এই
তোর মালিকের ফোন লাগা।
টাকা কি সত্যি দিছো?
ফোন দিমু?
দে আমার নাম্বার উড়াই দি দে।
না, আমার কাছে নাম্বার আছে তো, আমার কাছে আছে তো।
দে বেটা তোর মালিকের লগে আমি কথা কই। বোন জামাই, বোন জামাই, ও আমার কিছু কও।
টাকাটি কো?
টাকা তুমি খেলেছি আম্মা।
কি করছিস টাকা?
জামাই তুই সার,
মা তুমি বহ না, মা তুমি বহ, নাহলে আমাকে
তুই সার।
এ বেটা টাকা কি করছস?
আমাকে খুব মারবে আম্মা আজকে। উমা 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 ও ও বোন জামাই হচ্ছে কি আসলে ওই আমি না টাকা না আমার কাছ থেকে চিন্তাই করে লয়ে গেছে, চিন্তাই করে।
টাকা কি করছস? টাকা কই?
ও বোন জামাই, বোন জামাই, বোন জামাই,
তুই যে তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো। তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো।
ও আমার কোনো দোষ নেই বোন জামাই। ওই আমি রডের টাকা দিতে গেছিলাম, ওই আমার বন্ধু বান্ধব আমার টাইনা নিয়ে জুয়া খেলতে পারে সব লয়ে গেছে টাকা। আমি
আমি এত কথা শুনতে চাই না। টাকা ওগো টাকা বুঝাই দিবি, দোকানে নিয়ে বাইন্দা থাক।
আমার কিডনি বেচলাম তত টাকা হইব না, আমি করতে দিব।
ওরা বাইন্দা তুবি, ওরা বাইন্দা তুবি, টাকা যতদিন না দিব বাইন্দা তুই দিবি।
তাহলে নিয়ে গেলাম।
আম্মা কিছু কর না আম্মা।
বান্দির পুতুল, ওর বান্দির।
ও গালি দাস কে? এই শালার পুত গালি দাস কে? শালার পুত সম্মান দেওয়ার কথা ক। ও বাবা, ও বাবা,
তোরা কি সম্মান দেবো? তুই একত্রিশ লাখ টাকার জুয়া খেলছস।
বোন জামাই ও টাকা দিতে আসলে যে এক লক্ষ পঞ্চাশ লাখ টাকা হেরে গেছি গা, মনে করছিলাম ওই এক কোটি টাকা পামো, এনতে দিয়ে তুমি কিছু লাভ হইব কিছু আমার।
হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা দিস না কেন?
জামাই
এ না
জামাই আমার মাইয়ের তো কোনো দোষ নাই জামাই, আমার মাইয়ের তো কোনো দোষ
কথা কম কর। তোর টাকা কইছি তুই হ্যাগো কাছে টাকা তোর হাতে দিবি, তুই ওর কাছে টাকা দিছিস কিন্তু।
আসলে আমি
ও
আপনি মাঝখান দিয়া বাম হাত ঢুকেন না, পরে কিন্তু আমি তিন হাত ঢুকাই দিব। তোরে টাকা কইছি ওর কাছে দিতে, তুই ওর কাছে টাকা দিছিস কি লিগা?
কম
না, ওদিনকে হয়েছে কি, আমি তো একটু মার্কেটে গেছিলাম।
আমি ওদিনকে মদিনকে বুঝি না, তুই টাকা ওর কাছে দিছিস কি লিগা?
বুঝতে পারে না জুয়াখোর বান্দির পুত।
শয়তানের বাচ্চা, তুই প্রত্যেক কিস্তি কিস্তি এমন করস। তুই বাইরা, তোর তুই আমার বাসার সীমানা
এন বল, তুই কয় টাকা খাইছিস
হুম, আমরা কোনো টাকা
আমি কয় টাকা গেছি মানে?
এন থেকে? এই যে টাকা দেয় না, এন থেকে কয় টাকা দান্দা করছিস?
ওই যে যে হিসাব দিছি আমি এই হিসাবে টাকা দিয়ে দিছি। আমার যা লাগে আমি তোমার চাই নেই।
আমার মাই
তোরে কি আমি কি হুয়নের লেগে খালি লই আইছি? তোর লগে কি হুয়নের লেগে তোরে আনছি?
জামাই আমি তোমার শাশুড়ি, ওই বাইরের লোক আছে।
কথা কম কম, আবার কথা কইতেছেন। তোর কি শুধু রাত্রে হুয়ার লেগে আনছি?
আমি বেটা কত কিছু বুঝি? হ্যাঁ,
বুঝোস না বাচ্চা ডেলিভারি করে কেমনে, জামাইয়ের লগে হইতে হয় কেমনে, জামাইয়ের কাছ থেকে টাকা নিতে হয় কেমনে, এইটা তো ভালো বুঝোস।
শয়তানের বাচ্চা, সামনে মানুষ আছে।
ঠিক মানুষ আছে জামাই। হ্যাঁ আপনি কোথায় কে?
তুই কি করস
না
এই আমি কি টাকা এক লাখ খাইছি নি? মায়ও তো খাইছে আমার কাছ থেকে টাকা, মায়ও তো খাইছে টাকা।
মা?
রড কিনছি আশি হাজার টাকা করে, তোরে কইছি এক লাখ দশ হাজার টাকা, তো মায়ও তো ভাগ নিছে আমার কাছ থেকে। মায় ভাগ নিছে না কোন কে? আমি এক লাখ খাইছি টাকা, তুমিও তো খাইছো। অন জামাইয়ের কাছে ভালো সাজো, আমারে তুমি মনে করো যখন ই করো মায়ের খাওয়াইতেছো।
এ ও কয়টা নিছে
ওরটা তো আমি কইতে পারি না, ওর কাছে যা চাইছি তাই দিছে। অন ও
তোর কাছ থেকে? কয়টা নিছে?
কই দেবো মা মা কমু নিছস না?
টাকা নিছি? হ্যাঁ, আমি তোর থেকে টাকা নিছি কবে?
হ্যাঁ, আরেকদিন বিল হয়েছে তিন লাখ টাকা, তুই আমার দেড় লাখ দিছস, আর কইছস এই দেড় লাখ তোর দুলাভাইরে কবি না, কবি তিন লাখে বিল দিছস, তুই কইছস না? হ্যাঁ
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, নিজের দোষ হলো আমার গায়ে।
হ্যাঁ, তোমরা সবাই মিলা খাইছো, তুমি খাইছো, মাই খাইছে, এখন আমি একলা মায়ের খামু? হ্যাঁ, টাকার ভাগ তোমরা নিবা, মায়ের ভাগ আমি নিমু।
তুই কয়টা নিছিস?
তাহলে জামাই আমি এখন আসি না?
ভয় নেই।
ওই তোমার শ্বশুর
ছয়টা কিডনি না, ছয়টা কিডনি বত্রিশ লাখ টাকা বেচুন, এরপরে ওকে টাকা দিন।
জামাই আমি যেন বিয়া শাদি করি নাই, আমার কিডনি নিয়ে গেলাম, কেমনে বিয়া করব?
তোর বিয়ে না
C C C C C, আমি না সুমন্দি এসব কথা কয় সুমন্দি রে। ও আল্লাহ, ও আল্লাহ, চাচা বাঁচাও আমার বাবা,
তোমার শ্বশুর।
বাদ পার মিয়া, আপনারা কইছেন আপনি বাড়ির মালিক?
চাচা, ও চাচা
হ্যাঁ কইছে, হ্যাঁ বলে বাড়ির মালিক।
কেডা বাড়ি মানে
এই যে হ্যাঁ,
আরে ও কইছে, কইলে কইছে তো।
এই যে হ্যাঁ তো কইছে ভাই বাড়ি আমগো।
হ্যাঁ আমগোই তো আমার মায়ের জামাই মানে আমগো না তো।
হ্যাঁ,
আপনারা কেউ বেশ লাগাত করে জানেন তো, যান।
মায়ের পোলা দুইটা মিলা বাচ্চা করেন।
এই ব্যাপারটা বাইর হলো তো।
হাঁচা কথা কইলে বেড়াতে বাইর করো তো। ক্যারে তুই আপনার
আপনারা কি বেশ লাগাইতে গেছে সংসারের ভিতরে কেউ?
কইছে আম্মা।
খালি বয়সের মুরব্বি দেখে কিছু কই না। যদি
সংসার কি আপনার সংসার আপনার মাইয়ার
তুই বাইর করতো কি এমন এমন করতেছিস কেন?
নিচে বইতে কইছে আপনার।
কিছু মনে করছিস?
ও যে আরেকদিন ব্যাংকেতে টাকা উড়ে মেরা দিছে ওর থেকে এটা কমু কমু না?
না
আচ্ছা ঠিক আছে। আমার না লেছে মনে হয় কইয়েই দিই কইয়েই দিই। আরেকদিন বোন জামাই পঁচিশ লাখ টাকা পাঠাইছো না, হেন থেকে নগদে দশ লাখ মেরা দিছে আমার বইনে। আমার কইছে এই কথা জীবনে ভুলেও কবি না। উঠে যে বইনে রে বোন রে বোন রে বোন রে বোন রে বোন বোন আমার মারিস না, বোন মারিস না, বোন মারিস না, বোন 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 আমি হাসা কথা কইছি বোন, মায়ের আমি এক লাখ আমকে
ওই না কেন তোমাকে
সরে সরে মস্ত তো ভাই বয়।
না, ওরা মাছ তো ভাই না, আপন ভাই বোন।
মেমো কই এই যে পর্যন্ত বাড়ি যত জিনিসপত্র কিনছিস মেমো
ম্যামও দেয় নাই হালার পুতেরা।
ওর কাছে ওর কাছে ওর কাছে
বোন জামাই ম্যামও সব দিছি, এ আমার বইনে ম্যামও পড়ায় লাইছে সব, কইছে কোনো সাক্ষী মাক্ষী রাখবো না, ম্যামও সব পড়ায় লাইছে, আম্মায়ও সাক্ষী।
বেশ
মামা না করো কে কো না কে মার কি আমরা কামু একলা নাকি? ও বোন জামাই বোন জামাই বোন জামাই বোন জামাই বোন জামাই আমার কোনো দোষ নাই বোন জামাই। ও বাবা বাবা ও ম্যাম ও আমার বইনে পিড়া লাইছে সব।
মেমো কই?
আরে পরে নাই, ওই চুলা ধরাইবো না কাগজ।
আপনি কথা কইেন না, আপনার মুখ দিয়ে এটা বলে দিব।
আমি একদিন কইছি এই যে যে মেমোরি দিতেছি এটির হিসাবটা বোন জামাই চাইলে আমি কেন এই যে পিড়া লাইছে। ও বাবা ও বাবা আল্লাহ,
যান আপনার মাইয়ার লয়ে যান গা, আপনার মাইয়ার লয়ে যান।
আমি তো যাবো।
তোরা কি
মানুষ
বেজিজ্জাত আপনারা।
না, আমরা ভেজি না।
কথা বাস্তব। আমার মা যেই পাতে খায় এই পাতে আগে আমি আবার ওইটা পেরিয়ে হইছি। সত্যি কথা বইলা দিই আম্মা, না আমি এত মার খেতে পারব না আমি একলা একলা। তোমরা একটু খাও তাহলে আমি মিশা কথা মনে করো হাসা কথা আর কমু না।
এক কোটি ষাট লাখ টাকা দিছি,
কত
মারছেন কত?
মা এই টাকা তোর আমার কাছে পাঠাই নাই, পাঠাইছে ওর বউর কাছে, ওর বউ হিসাব দিব, আমরা এটির হিসাব দেবো কে?
আমি
হ্যাঁ আমার মাসে মাসে বেতন দিছে বারো হাজার টাকা। ও মা বইনার মারিস না।
তুই লপাস করলি তুই লপাস করেন, তুই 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 সব শয়তানের মুখ।
শয়তানের বাচ্চা, তোর কাজ আমি বসে দেখি এখন দাম না।
আমার কথা এ আটকে নেন।
আর কই যান?
ওই যে তোমার শ্বশুরে ফোন দিছে।
শুনেন, এই বেরিয়ে নিয়ে আটকে দিবেন, এটা নিয়ে আটকে দিয়া যতদিন মন ততদিন থাকবেন।
ঠিক আছে,
যান
আমার বউ অবশ্য কাছে গেছে।
এই বুইড়া বেটা খাটাস প্রতিবন্ধী, এই ধরস না কামারে, এই ধর আমারে, ধর জামাই, ধরো জামাই আমারে, ধরো জামাই।
ও বাবা দেখে লাগছিস আমার। ভাই আমার মাফ করে দে ভাই, ভাই আমার মাফ করে দে।
এনে খা, আগে এটা নে, তোর মালিকের কবি এটা বিয়ে করে নে।
এই ছাড় ছাড়, ধরবি না, ছাড় লাথি খাবি।
আরে চলেন না,
এই তুমি কাজটা ঠিক করতেছো না।
যা
আমি কই যাবো?
যা
গেছিলাম না,
চলেন।
দাও, আমার কোনো দোষ নেই, সব দোষই পাড়ার, এ শয়তানের।
আমার টাকা না দিলে কি আমি ভাঙতে পারতাম?
বেরোন।
যা, তোর মালিকের কবি গুড়ান আটকে রাখতে, আগে বিয়ে করতে কবি, যতদিন মন চায় ততদিন রাখি আর পরে কই ওবা পাতি দিয়ে বাইর করে দিবি।
জি আসেন।
আমি যাব না, এটা আমার
বাইরে বাইরে।
কাজটা ঠিক করলা না।
আর হাঁটেন না।
শয়তান ছেড়ে ছাড়।
ও বাবা, ও বাবা, বোন জামাই, বোন জামাই, আমার কোনো দোষ নাই কিন্তু সত্যি কথা।
তোরা পুরো পরিবারটা একটা বাটপার।
না বাট ও বাবা, ও বাবা, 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 ও বাবা,
বোন জামাই পায়া বোন জামাইয়ের ফোন দিয়া বাঁশ এমনি এমনি ঠেলে ভুলে খাড়া করে রাখছে।
তোমার তো টাকা আছে, এরকম অল্প টাকা খালি কি হয় বাবা?